যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের প্রেসিডেন্টের উপস্থিতি ছাড়াই দক্ষিণ আফ্রিকায় শুরু হলো বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক সম্মেলন G20। দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ নির্যাতনের অভিযোগ তুলে এবারের আয়োজন বর্জন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাঠানো হয়েছে মার্কিন প্রতিনিধি। এবারের সম্মেলনে অংশ নিচ্ছেন অন্তত ৪২টি দেশ ও সংস্থার সরকার প্রধান এবং প্রতিনিধিরা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
পুরোপুরি ঢেকে ফেলা হয়েছে দক্ষিণ আফ্রিকার বাণিজ্যিক রাজধানী জোহানেসবার্গকে। G20 শীর্ষক সম্মেলন উপলক্ষে বিশ্বের বড় বড় নেতাদের আগমনকে ঘিরে নেওয়া হয়েছে জমকালো সব প্রস্তুতি। বিশ্বের সবচেয়ে বৃহৎ ও গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্মেলন উপলক্ষে একে একে জোহানেসবার্গে উপস্থিত বিশ্বের অন্তত ৪২টি দেশ ও সংস্থার প্রতিনিধিরা। আলোচনা শুরু হয়েছে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার উন্নয়নশীল দেশগুলোর অর্থনীতি ও জলবায়ু সংকট নিরসন নিয়ে। পাশাপাশি দুর্যোগ মোকাবেলায় বিশ্বের ধনী রাষ্ট্রগুলোর অর্থায়নের পরিমাণ বৃদ্ধি নিয়েও চলছে আলোচনা।
This G20 Leader Summit
G20 জোটকে আরও শক্তিশালী ও কর্মক্ষম করে তুলতেই আজ এই সম্মেলনে আমরা একত্রিত হয়েছি। বিশ্বের সকল দুর্বল রাষ্ট্র ও মানুষের জন্য আশার আলো ও সাহস যোগায় এই জোট। প্রথমবার আফ্রিকার নেতৃত্বে আয়োজিত G20-তে আমাদের এমন কিছুই করা উচিত নয় যাতে এই জোটের সম্মানহানি হয়।
have a sense that.
এদিকে সম্মেলনে থাকছে না G20 অর্থনৈতিক জোটের প্রতিষ্ঠাতা সদস্য যুক্তরাষ্ট্র। দক্ষিণ আফ্রিকায় সংখ্যালঘু শ্বেতাঙ্গদের উপর সহিংসতার অভিযোগ তুলে প্রবল ক্ষোভ ঝেড়ে এবারের আসর বয়কট করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এক বিবৃতিতে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের উপর রীতিমতো ক্ষোভ ঝাড়ে হোয়াইট হাউস। অন্যদিকে প্রেসিডেন্টের পরিবর্তে প্রতিনিধি পাঠিয়েছে রাশিয়া, মেক্সিকো ও চীন।
The United States is not participating in official talks at the G20 in South Africa.
যুক্তরাষ্ট্র এবছর জি-20-তে অংশ নিচ্ছে না।
I saw the South African president running his mouth a little bit against the United States and the president of the United States earlier today, and that language is not appreciated by the president.
দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট ইদানিং একটু বেশিই কথা বলছেন। এ ধরনের আচরণ একটি দেশের প্রধান থেকে একেবারেই প্রত্যাশিত নয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রতিনিধিরা অংশ নিচ্ছে সম্মেলনে।
The ambassador.
সম্মেলন উপলক্ষে জোহানেসবার্গে চলছে ব্যাপক পরিচ্ছন্নতা কর্মসূচি। এমনকি গায়ে ইউনিফর্ম চাপিয়ে পরিচ্ছন্নতা সরঞ্জাম নিয়ে যোগ দিয়েছেন স্বয়ং দেশটির প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। এর পাশাপাশি শহর জুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বিভাগের অন্তত ৩,৫০০ সদস্য। প্রস্তুত রয়েছে সেনাবাহিনীও। শনি ও রবিবার দুদিন ব্যাপী চলবে এই আয়োজন। এদিকে সম্মেলনকে ঘিরে অর্থনৈতিকভাবে তুলনামূলক দুর্বল এই দেশটির এত আয়োজন নিয়ে চলছে ব্যাপক সমালোচনাও। বিশ্ব নেতাদের আগমনকে উদ্দেশ্য করে লিঙ্গভিত্তিক সহিংসতা, জলবায়ু দূষণ, বেকার সমস্যা, সংখ্যালঘু শ্বেতাঙ্গদের উপর হামলা নিয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে দেশটির সাধারণ মানুষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।